নেতা হদুন আই ফুরাই গেইয়ে, ও ভাই রে ভাই, কি হই, শরমর কথা। এহন এডে নেতা উগ্গা উইট্টে মঞ্চত বক্তব্য দিবাল্লাই উইট্টে। এহন বক্তব্য দিবাল্লাই যহন উইট্টে, ইতে হালি বেয়ারাইম্মা। তো কি বেয়ারাইম্মা আঁই আগদি হইলে তোঁয়ারাত্তুন তো হারাপ লাইবো, আগদি আঁর বক্তব্য চঅ। ইতে কেনগরি বক্তব্য দের, ইয়ান দেখাইলে তারফরে তুঁই বুঝিত ফারিবা। ফইল্যা মঞ্চত উডি মত্তর হদ্দে, ভাইরা আমার, আমি যখন বিগত সরকারের আমলে, বিগত সরকারের আমলে যখন রাজপথে আন্দোলন করেছিলাম, রাজপথে আন্দোলন করেছিলাম, তখন আমরা সবাইকে বলেছিলাম, আমরা সর্দি লইয়ে দে ভাই, এক্কান হয় হাইট্টু, আরেক্কান হয় হাইট্টু, এন গইত্তে গইত্তে সময় শেষ। ইতার কিছু বুঝি ন ফারি। ইতার হতা কি হইয়ুম, আঁত্তুন সর্দি আই গিয়ে, ইতার হতা হই। এরফর আইলো দে 2 নম্বর বক্তা। আবার 2 নম্বর যিবা আইস্যে, ইবাও বেয়ারাইম্মা। এহন ইতে তো বেয়ারাইম্মা। ইতেও আরেক বেয়ারাইম্মা মঞ্চত উডিয়েরে ডাক্তার টাক্তার ন দেহাইয়েরে আর অইতে এনে বক্তব্য দিয়ার ধইরগে। ইতে কেনগরি বক্তব্য দের ইয়ান দেহাই। ইতে আই মত্তর হদ্দে, ভাইরা আমার, আমি যখন বিগত সরকারের আমলে যখন রাজপথে আন্দোলন করেছিলাম, তখন আমার খাজ্জানি হয়েছিল। বিগত সরকারের আমলে যখন ওষুধ দারু খাইছি, তবু আমার খাজ্জানি ভালা হয় নাই। বুইজ্জো না ভাই? বিগত সরকারের আমলত বলে বউত ওষুধ দারু খাইয়ে, হনো কাম ন অয়। এহন খাজ্জানি তো অইয়ে দে অইয়ে, এক্কান হয় হুক, আরেক্কান হয় হুক, এন গইত্তে গইত্তে সময় গেইয়ে। এরফর আইলো 3 নম্বর বক্তা। 3 নম্বর যিবা বক্তা আইস্যে, ইবা অইয়ে দে চুর। কি চুরি গরি খাইয়ে হই ন ফারি, মঞ্চত উডি বক্তব্য দেদ্দে, এডে আর কিচ্ছু বুঝি ন ফারি। এবার 3 নম্বর বক্তা ইতে কেনগরি দের চঅ। 3 নম্বর বক্তা আইয়েরে হদ্দে কি, ভাইরা আমার, আমি যখন বিগত সরকারের আমলে যখন রাজপথে আন্দোলন করেছিলাম, যখন বিগত সরকারের আমলে যখন রাজপথে আন্দোলন করেছিলাম, তখন সবাইকে বলেছিলাম, আমরা বিগত, ও ভাই, আঁর পেট বিষ অইছে আর কি, আর হই ন ফারি। এক্কান হয়, আরেক্কান হয়, এন গইত্তে গইত্তে ইতে কি খাইয়ে হন হইবো চুরি গরি, হেকুত হেকুত গইত্তে গইত্তে ইতার হতা বুঝি ন ফারি। এরফর আইস্যে দে, যিবা আইস্যে, ইবা অইয়ে দে বেয়ারাইম্মা নয়, ইতে আরাইম্মা আছে। আরাইম্মা তাইলে কি অইবো, ইতে অইয়ে দে ঢিলা, কিছু ন বুঝে। ইতে কি ন বুঝে চঅ, ইতে মঞ্চত বক্তব্য দিবল্লাই উইট্টে, এডে এডে স্পিকার বন্ধ অই যাগই দে, দিয়াতে থাকে এডে আঁরা কিছু ন উনি। এহন ইবা বন্ধ অই গেলে, ইবা বন্ধ অই গেলে তোঁয়ারা কিছু উনিবা নে? ন উনিবা। এহন ইতে বক্তব্য দেদ্দে দের, ইন্দি স্পিকার বন্ধ অই গিয়ই। ইতাত্তুন খবর নাই। তো আবার কেনগরি দের ইয়ান দেহাই। ইতে উডি মত্তর হদ্দে, ভাইরা আমার, আমি যখন বিগত সরকারের আমলে যখন রাজপথে আন্দোলন করেছিলাম, তখন সবাইকে বলেছিলাম, তোমরা আমার ভাই, আমি তোমাদের দুলাভাই।
তখন সবাই এক একজন করে জয় বাংলা। বাবা, কিছু বুইজ্জো না? ন বুঝো। হত্তু বুঝিবা, এন্দি স্পিকার বন্ধ অই গিয়ে দে। বুইজ্জো না? এহন স্পিকার বন্ধ অই গেলে বুঝিবা হত্তুন? ন বুঝিবা। এরপর আইসে এইভাবে তো বক্তব্য বউত দিয়ার দরকার। এদিন হইতে গেলে আজি এডে রাইত যাইবই, আঁই এদিন আর হই ন ফারিয়ুম, আর উগ্গা বক্তব্য দিয়েরে আবার যাইয়ুম বই। এরপর যেন আইলো তো কি 5 নম্বর বক্তা। এহন 5 নম্বর যিবা আইস্যে, ইবা এক্কানা মেইল্লা মিক্কা, এক্কানা লাজুক মিক্কা দেরি, আঁসি আঁসি থাহে। এহন আঁসেদ্দে আঁসে, বক্তব্য দেদ্দে দের, আঁসেদ্দে আঁসে, রে ভাই, কিছু বুঝি ন ফারি। তো ইতে কেন গরি দে চঅ, ইতে আই মাত্তর হদ্দে, ভাইরা আমার, আমি যে বিগত সরকারের আমলে বিগত সরকারের আমলে, ও ভাই, আঁই মাফ চাই, আর হইতে পারে পেট বেশি যার।